সম্মানিত এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সৎ যোগ্য আল্লাভীরু, সমাজ সেবক ও শিক্ষানুরাগী, বিশিষ্ট রাজনীতিবিদ, সন্ত্রাস বিরোধী সোচ্চার, গরিবের বন্ধু, শ্রমজীবী মেহনতি মানুষের অতি আপনজন, ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরে এলাকাবাসীর জননেতা জনাব আমিরুল ইসলাম ভাইকে, জনাব আমিরুল ইসলাম ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে এমপি পদে জয়যুক্ত করুন। ইনশাল্লাহ দেখবেন আমিরুল ইসলাম ভাই জিতবেন, ইনশাল্লাহ দেখবেন হাত পাখা মার্কায় জিতবেন। এদিক সেদিক কি শুনি হাত পাখার জয়ের ধ্বনি, ইনশাল্লাহ দেখবেন হাত পাখা মার্কা জিতবেন। এলাকাবাসীরা দিচ্ছে ডাক, আমির ভাই জিতে যাক। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। জয়ের পক্ষে আছে কারা? হাত পাখার ভোটের ভাইয়েরা। জয়ের পক্ষে আছে কারা? আমির ভাইয়ের সৈনিকেরা। ন্যায় চাই, নীতি চাই, যোগ্য একজন প্রার্থী চাই, যোগ্য প্রার্থী আমিন ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন। 12 তারিখ সকালবেলা, 12 তারিখ সকালবেলা আমির ভাইয়ের দারুণ খেলা। 12 তারিখ সন্ধ্যাবেলা হাত পাখার জয়ের মেলা। 12 তারিখ সন্ধ্যাবেলা হাত পাখার জয়ের মেলা। ইনশাল্লাহ দেখবেন হাত পাখা জিতবেন, ইনশাল্লাহ দেখবেন আমিরুল ভাই জিতবেন। মা বোনেরা দিচ্ছে ডাক, আমিন ভাই জিতে যাক। তোমার আমার মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখীর মার্কা হাত পাখা মার্কা, রিক্সাওয়ালার মার্কা হাত পাখা মার্কা, রিক্সাওয়ালার মার্কা হাত পাখা মার্কা। এবার আমার মার্কা
হাত পাখা মার্কা।
তোমার আমার মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখীর মার্কা হাত পাখা মার্কা, টেঙ্গের মার্কা হাত পাখা মার্কা, দোকানওয়ালাদের মার্কা হাত পাখা মার্কা, যুবকদের মার্কা হাত পাখা মার্কা, নতুন ভোটারদের মার্কা হাত পাখা মার্কা। ইনশাল্লাহ দেখবেন হাত পাখা জিতবেন, ইনশাল্লাহ দেখবেন হাত পাখা জিতবেন। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন, ইনশাল্লাহ দেখবেন আমির ভাই জিতবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আমিন ভাইকে জয় করার মালিক তুই আল্লাহ। আল্লাহ তুমি রহম করো, আমিন ভাইকে জয় করো, আল্লাহ তুমি সহায় করো, হাত পাখাকে জয় করো। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিন।